এটা না দেখলে বুঝবেন এটা ওয়ান ডোর অটো, এই দেখেন।
গাড়ি না ওয়ান ডোর অটো।
এবং ভিতরে যে সিটটা আছে ঘোরানো, এটা আপনি এদিকে ঘোরানো যায় এবং মাঝখানে একটা স্পেস থাকে, অনেকে আছে সামনাসামনি কথা বলার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এবং সামনে আপনি ডাইনিং টেবিল, ড্রয়িং টেবিল রাখতে পারবে, টি টেবিল রেখে আপনি কথা বলতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাহ বাহ, দারুণ।
আবার সানরুফ মন্ডপ দুইটাই করা, এলপিজিতে কনভার্ট করা, হ্যাঁ all option auto,
অল অটো, all option auto, চমৎকার স্পয়লার আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ঠিক আছে।
এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
কালারটা রেড ওয়াইন কালার। বলেন যে ভাই বাজেট কমের মধ্যে ইনকাম করার জন্য কোন গাড়িটা বেটার হবে, আমি সবসময় সাকসিড এবং প্রবাসকে সাজেস্ট করে থাকি।
হ্যাঁ ফ্রেশ
এটা প্রাইস তাহলে আমরা দিচ্ছি মাত্র ছয়
জি, মাত্র ছয় লাখ সত্তর। আপনার ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন, এটা
ষোলো। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা অলরেডি কোথায় আসছি হয়তো বা বুঝতে পারছেন, আমরা সিনথিয়া কার সেন্টারে আছি এই মুহূর্তে, সিনথিয়া কার সেন্টার ওয়ানে আছি।
ওয়ান
আর আলহামদুলিল্লাহ আমরা আপনারা জেনে খুশি হবেন একটা খুশির সংবাদ, সিনথিয়া কার সেন্টার ওয়ান ছিল আমরা যখন প্রথম লাইভ করি, বাট এক বছর হয় নাই।
জি না,
বাট সিনথিয়া কার সেন্টার এখন ওয়ান টু এবং থ্রি, তিনটা ব্রাঞ্চ অলরেডি আছে, মিরপুর একই আছে।
টু থ্রি,
আপনারা আসলে গাড়িগুলো দেখতে পারবেন। আর বিশেষ করে যাদের বাজেট কম, মিড বাজেট, তাদের জন্য অ্যাভেলেবেল গাড়ি আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ আচ্ছা অ্যাভেলেবেল।
লোকেশনটা বলে দেন।
এই লোকেশনটা একেবারে সোজা, ঢাকা মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ সাল্লামের মাজার, এই মাজারের সাথে আমার এই সিনথিয়া কার সেন্টার।
ওকে, আজকের লাইভে আমরা সবচেয়ে কম প্রাইস আপনাদের কাছে কেমন বাজেটের গাড়ি আছে,
সবচেয়ে কম প্রাইসের গাড়ি তো আমি আপনাকে দিয়ে দিয়েছি, সেটা আমার সিনথিয়া কার সেন্টার থ্রিতে আছে। ওইখানে আমি দিয়েছি সবচেয়ে কম প্রাইসের গাড়ি টয়োটা লেক্সাস অন্য দুই লক্ষ টাকা।
আর পেপার কমপ্লিট গাড়ি কেমন বাজেট হবে?
পেপার কমপ্লিট গাড়ি পাবে আমাকে চারের প্লাস, চার লাখ প্লাসে।
চার লাখ প্লাস হলে। আচ্ছা, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথম শুরু করবো এখানে টয়োটা, এখানে আছে আপনার এক্সিও, হ্যাঁ এক্সিও, এখানে আছে টয়োটা এক্সিও, এটা হচ্ছে আপনার ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন, এটা এক্সিও নিউ শেপ, হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এক্সিও দিয়ে শুরু করি আমরা। আচ্ছা, এই পাশে একটা চমৎকার গাড়ি আছে এক্সিও, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন। আচ্ছা, কালার হচ্ছে ব্ল্যাক,
এটা এক্সিও হাইব্রিড, হ্যাঁ হ্যাঁ এলপিজি করা,
এক্সিও হাইব্রিড। ভাই এটা এলপিজি করা আছে? আচ্ছা, হাইব্রিড প্লাস এলপিজি কনভার্সন করা আছে, দুই হাজার ষোলোর মডেল এবং একুশের রেজিস্ট্রেশন। এটা গ্লাস কি কোনো চেঞ্জ করেছেন ভাইয়া?
একুশে রেজিস্ট্রেশন জি। না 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 অরিজিনাল গেটআপে আছে এখনো, এবং দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
একটু ভিতরে আমরা দেখাবো। এই দেখেন, এসিটা কিন্তু সফট টাচ, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে এবং মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল।
ষোলো লাখ এটা প্রাইস আমি একেবারে সীমিত, মাত্র ষোলো লাখ পঞ্চাশ, মাত্র ষোলো লাখ পঞ্চাশে দিয়ে দিব।
তো যাচ্ছেন ভাইয়া ষোলো লাখ পঞ্চাশ।
এটা কথা বলার অপশন আছে, অপশন আছে।
কথা বলার অপশন আছে।
এরপর আমার কাছে থাকছে হলো এটা সাকসেট, এইটা হলো টাকা কামানোর একটা মেশিন।
সাকসিড
এই গাড়ি সচরাচর পাওয়া যায় না, তো আমার কাছে মাত্র ওয়ান পিস আছে, ওয়ান পিস।
ওয়ান পিস,
এটা পনেরোশো সিসি সাকসেট গাড়ি এবং অল ওকে পাবেন মাত্র ছয় লাখ সত্তরে, মাত্র ছয় লাখ সত্তরে অল ওকে।
এটা কি অরিজিনাল সাকসিড ভাই?
হ্যাঁ অরিজিনাল সাকসেট, পিছনে দেখেন, এটা হলো আপনার হলো সামনে ডোর অটো, পিছনে ডোর ম্যানুয়াল।
এই যে দেখেন, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পিছনে যে এটা জিএল সাকসেট, এটা জিএল, হ্যাঁ এটা জিএল সাকসেট, দেখেন এখানে জিএল লেখা আছে, ওই পাশে সাকসেট, আর পিছনে স্পয়লার আছে, খুব ফ্রেশ।
আচ্ছা, জিএল সাকসিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাকসিড ওকে। তারপর স্পয়লার আছে, লাইট গ্লাস সব অরিজিনাল, কোনো হিটিং হিস্ট্রি নেই না ভাইয়া, কোনো কাজ নাই, জাস্ট আসবেন গাড়ি দেখবেন।
হ্যাঁ না কোনো কাজ দেখালে নিয়ে চালাবেন
আর প্রবাসী ভাইরা হয়তো বা অনেক সময় বলেন যে ভাই বাজেট কমের মধ্যে ইনকাম করার জন্য কোন গাড়িটা বেটার হবে, আমি সবসময় সাকসিড এবং প্রবাসকে সাজেস্ট করে থাকি। এটা প্রাইস তাহলে আমরা দিচ্ছি মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
জি, মাত্র ছয় লাখ সত্তর।
এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে আছে মিৎসুবিশি পাজেরো বি সিক্স, হ্যাঁ বি সিক্স, এইটা হলো আপনার হইলো সাড়ে তিন হাজার সিসি ডিজেল চালিত গাড়ি এবং sunroof all option auto, ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কোনো গেট ই অরিজিনাল কোনো মার্কেটটা পাবেন না, খুব ফ্রেশ।
পাজারো বি সিক্স। আচ্ছা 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 আচ্ছা, এ
এবং এটা হলো আটজন লোক অনায়াসে বসতে পারবে, আটজন অনায়াসে।
এটা কতজন চড়তে পারবে ভাইয়া? কতজন? আটজন। আটজন লোক অনায়াসে বসতে পারবে, ডিজেল চালিত না?
আর পিছনে আপনার এই যে পাজারু চাকাটা আছে, এটা মিৎসুবিশি পাজারু ভি সিক্স। এই গাড়িটা আমি দিয়ে দেবো যে অবস্থায় আছে মাত্র ছয় লাখ পঞ্চাশ, মাত্র ছয় লাখ পঞ্চাশ।
শুধু ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, এরপর আমার কাছে আছে নিশান এক্সেল, এটা ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিসির একটা গাড়ি।
আচ্ছা, এরপর নিশান এক্সট্রেল। ওকে, বিগু বাম্পার কিন্তু আছে।
এইটা আপনার অনেক ভাই এই গাড়ি খুঁজেন পান না, নিশান এক্সেল গাড়ি। তো এই গাড়িটা আমি একবার সীমিত প্রাইসে দিয়ে দিব।
এটার মজার বিষয়টা আমরা বলি, একটা
এটা অল অপশন অটো এবং এলপিজিতে কনভার্ট করা।
এলপিজি করা আছে। এবং আরো মজার বিষয় হচ্ছে এই বাজেটে আপনি নিশান এক্সট্রেল খুব একটা মিলাতে পারবেন না। আর আমরা দিব একটা এক্স করোলা কিনতে গেলে যা লাগে তার চেয়ে মিনিমাম চার পাঁচ লক্ষ টাকা কমে। এবং ফুড স্টেপের ব্যবহার আছে, ব্ল্যাক কালার, দুই হাজার ছয়ের মডেল, ছয় registration, paper up to date,
হ্যাঁ, এটা আপডেট করে দিব আমি, অলোকে পাবেন মাত্র নয় লাখ আশি হাজার টাকায়, নয় আশি অলোকে।
নয় আশির ভিতরে অল ওকে। এরপর
এরপর আমার কাছে আছে Toyota hundred eleven.
Hundred eleven.
হ্যাঁ, এই গাড়িটা আপনার AC engine gear box all okay, এটা তেরোশো একত্রিশ সিসি।
ভাই এটা কি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি সিলিন্ডারে। এই গাড়িটা আপনার ডোর ম্যানুয়াল, তেরোশো একত্রিশ সিসি।
আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি,
হ্যাঁ, অনেক ভাই একটু আপনি খোঁজেন যে আপনার এই ইঞ্জিনটা কম হলে আপনার জ্বালানি খরচাটা কমবে, হিসাব করে চলে অনেক ভাই, তাদের জন্য এই গাড়ি।
রাইট। আচ্ছা, এটা ডকুমেন্টস আপডেট হবে কত চান?
এটা অল ওকে পাবেন আপনি চার লাখ পঞ্চাশে, তারপর কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
চার লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
এরপর আছে হান্ড্রেড ওয়াগন।
হান্ড্রেড ওয়াগন।
এই হান্ড্রেড ওয়াগন গাড়িটা আপনি অনেক ভাই খোঁজে পায় না, কিন্তু আমার কাছে ওয়ান পিস আছে।
আচ্ছা,
এই গাড়িটা পুরো বক্সের বিকল্প। অনেক ভাই টাকা কামানোর জন্য পুরো বক্স গাড়ি কিনতে চান, কিন্তু টাকার জন্য কিনতে পারেন না, কিন্তু আমার কাছে সেই গাড়ি আছে পুরো বক্সের বিকল্প।
প্রকল রাইট। আচ্ছা আচ্ছা, রাইট।
এটা হচ্ছে আপনার হান্ড্রেড ওয়াগন, এই পিছনে এলপিজিতে কনভার্ট করা আছে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই কথাটা আমিও বলে থাকি, যারা ইনকাম করতে চান বাট প্রবক্সের মতো আপনার বাজেট নাই,
এবং এটা A C engine gear box papers all okay, মাত্র তিন লাখ পঞ্চাশ আমি দিয়ে দেবো, মাত্র তিন লাখ পঞ্চাশ।
অলোকে তিন লাখ পঞ্চাশ।
আর এখানে হান্ড্রেড ইলেভেন যে আরেকটা গাড়ির কথা বলছি, এটা সিলভার কালারের, এই গাড়িটা ডোর ম্যানুয়াল তেরোশো একত্রিশ সিসি, এবং এই গাড়িটা আমি একবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা, কত চাবেন ভাইয়া?
এটা পেপারস একটা জানি একটা ফেল, যে অবস্থা আছে মাত্র চার লাখ, হ্যাঁ শুধু অনলি চার লাখ টাকা।
শুধু চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ টাকা।
Mitsubishi Lancer, এটা হলো অরিজিনাল পনেরোশো সিসি এবং এলপিজিতে কনভার্ট করা।
Mitsubishi Lancer all auto,
হ্যাঁ, all option auto,
all option auto, চমৎকার স্পয়লার আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ঠিক আছে।
এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
কালারটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটা একত্রিশ সিরিয়াল, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ফ্রেশ, একবারে ফ্রেশ গাড়ি এবং অরিজিনাল স্পয়লার সাথে। জি,
ভাইয়া এটা ডকুমেন্টস কি আপডেট পাবে?
এটা ডকুমেন্টস আপডেট পাবে প্রাইসের উপরে।
প্রাইসের উপর ডিপেন্ড করে। ভাইয়া বলেন কত চান? যে বাবা আছে বাবা
এটা আমি প্রাইস দিচ্ছি মাত্র ছয় লাখ পঞ্চাশ, আপনার অবস্থা ছয় লাখ পঞ্চাশ পঞ্চাশ।
আপডেট অবস্থায় ছয় লাখ পঞ্চাশ, দাম নিয়ে কথা বলতে পারবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা,
এরপর আমার কাছে টয়োটা আলফার যে গাড়িটা আপনার, এটা হলো গাড়ি না একটা জমিদারি বাড়ি, এটা না দেখলে বুঝবেন এটা ওয়ান ডোর অটো, এই দেখেন।
এটা আলপাট বলবো না জমিদারি গাড়ি বলবো ভাই? গাড়ি না, ওয়ান ডোর অটো।
এবং ভিতরে যে সিটটা আছে ঘোরানো, এটা আপনি এদিকে ঘোরানো যায় এবং মাঝখানে একটা স্পেস থাকে, অনেকে আছে সামনাসামনি কথা বলার জন্য, এবং সামনে আপনি ডাইনিং টেবিল, ড্রয়িং টেবিল রাখতে পারবে, টি টেবিল রেখে আপনি কথা বলতে পারবেন এখানে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাহ বাহ, দারুণ, মানে রাজকীয় একটা
এবং সানরুফ মন্ডপ দুইটাই করা এবং স্মোকিং জোন এবং প্রতিটা সিটের সাথে আলাদা এসি কমপ্লিট করা, এটা সেন্ট্রাল এসি।
এসির ব্যান আছে। হ্যাঁ, এবং আমরা এবং দেখেন এর মধ্যে পিছনে কিন্তু এই যে নিচে পায়ের নিচেও কিন্তু আপনার এসির বাতাস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
উপরও এসি, নিচেও এসি,
এবং অনেক ভাই এই গাড়িটা নিতে চাচ্ছেন, আমার সাথে অনেকেরই কথা হচ্ছে, অনেক হয়তো ভয় পাচ্ছেন যে তিন হাজার সিসি, আসলে তিন হাজার সিসি এটা, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে, যার কারণে তেল কম খায়। এবং অনেকেই ইচ্ছা করলে আপনি এলপিজি করে নিতে পারবেন।
এলপিজি করা যাবে।
এবং এই গাড়িটা অনেকে চিন্তা করে মনে হয় সরকার আয় করে বেশি, কিন্তু না, এটা মাইক্রো সিরিয়ালে ঢাকা মেট্রো চ, যার কারণে এটার খরচ কম।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন ঢাকা মেট্রো চ, এর খরচ একেবারে কম, মানে অন্যান্য মাইক্রোর মতো এই সামথিং আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি আসবে।
আচ্ছা চ আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এবং এই গাড়িটা অরিজিনাল গেট আপ আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটার দাম দিচ্ছি মাত্র আমি চোদ্দ লাখ নব্বই হাজার টাকা, মাত্র চোদ্দ লাখ নব্বই।
চোদ্দো নব্বই চাচ্ছেন। চোদ্দ লক্ষ নব্বই আপনি যা পাচ্ছেন সানরুফ মনরুফ সব বেজ ইন্টেরিয়র এবং কিংবা সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল কন্ডিশন আছে, রেড ওয়াইন কালার, একটা চমৎকার গাড়ি।
এবং এই প্রাইসের ভিতরে পেপার ওকে পাবেন। হ্যাঁ, পেপারস ওকে।
পেপারস ওকে পাবে হুন্ডাই সান্তাফি।
এটা হুন্ডাই সান্তাফি, এইটা হলো আপনার হলো একটা সেই রকম গাড়ি, পাজারো, অনেক ভাই পাজারো গাড়ি খোঁজেন ছোটোখাটো, এদের জন্য এই গাড়িটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আপনি পাবেন যেমন আছে এমনি সাত লাখ টাকা, মাত্র সাত লাখে পেপার ফ্রি।
সাত লাখ পেপার ফেল।
হ্যাঁ, এরপর আমার কাছে এখানে থাকতেছে র্যাভ ফোর।
তারপর কি থাকছে শোকত ভাই? RAV four
এই গাড়িটা আপনার খুব ফ্রেশ কন্ডিশনে আছে, আমরা কাজ কাম করা অল ওকে করে দেবো এবং পেপার সহ অল কমপ্লিট পাবেন।
মডেল কত?
এটা মডেল হচ্ছে সাতের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন এবং অল কমপ্লিট, অল কমপ্লিট গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে।
ওয়াশ পলিশ করে দিতেছেন না? অল কমপ্লিট করে দিবেন।
এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে এই গাড়িটা অল ওকে পাবেন মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আট লাখ পঞ্চাশে অল কমপ্লিট।
আট লাখ, হ্যাঁ, অল কমপ্লিট।
ওকে, আট লক্ষ পঞ্চাশে র্যাভ ফোর। আচ্ছা, নেক্সট আমাদের
হ্যাঁ, এরপর আছে এক্সট্রা আছে করোনা প্রিমিও।
করোনা প্রিমিয়াম।
এটা প্রিমিও করোনা গাড়ি। এই গাড়ি অনেক ভাই খোঁজে, কারণ এই গাড়িটা অনেকটা জেন্টালিটি ভাব আছে। অনেক ভাই এই গাড়ি খোঁজেন, যাদের বাজেট একেবারে কম তাদের জন্য আমি এই গাড়িটা রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
ফ্রেশ কন্ডিশনে একটা আছে, এটা ninety seven model, এটা অল অপশন অটো এবং A C engine gear box all perfect আছে।
Ninety seven, all auto না ভাইয়া? অল অপশন সব কমপ্লিট আছে।
হ্যাঁ, কমপ্লিট আছে, তবে পেপার ফেল যে অবস্থায় আছে মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হলে আমি দিয়ে দেবো গাড়ি।
পাঁচ লাখ পঞ্চাশ, অনলি পাঁচ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, মাত্র পাঁচ লাখ পঞ্চাশে। হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ।